আপনারা কেউ তো ভাবতে পারবেন না আমি এই বড়াগুলা কী দিয়ে বানিয়েছি, দেখলে অবাক হয়ে যাবেন। তো চলুন পুরো রেসিপিটা দেখতে থাকুন। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমিও অনেক বেশি ভালো আছি। তাহলে কিছুদিন আগে কোয়াশ দিয়ে একটি ভিডিও দিয়েছিলাম, তো বলেছিলাম কেউ যদি জানো যে কোয়াশ দিয়ে আর কি বানানো যায়, তো তারা বলেছে, একজন আমাকে বলেছে কোয়াশ দিয়ে নাকি বড়া বানানো যায়, যেমন পাকোড়া টাইপ এইরকম বানানো যায়। তো কোয়াশগুলোকে ভালো করে ছুলে পরিষ্কার করে ধুয়ে টুয়ে আমি এইভাবে কুড়িয়ে নিয়েছি, যে কোনো কুড়ানোর সাহায্যে। একটা দুটো পেঁয়াজ কেটে নিয়েছি, নিয়ে তো এখানে দিয়ে দিলাম সয়াবিন তেল। তো এখানে আমরা যে কোয়াশগুলো কুড়িয়ে রেখেছিলাম এর মধ্যে দিয়ে দিলাম একটা ডিম, দিয়ে দিলাম ভালো মতো পেঁয়াজ সুন্দর করে কুচি কুচি, একবারে কুচি কুচি করে দিতে হবে। আর দিয়ে দিলাম বেসন। বেসনটা দিয়ে সুন্দর করে আপনারা যতটুক থিকনেস পছন্দ করেন ততটুক দিবেন। দিয়ে দিলাম, এখন দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো, একটু ধনিয়া গুঁড়ো দিয়েছি। এখন আমি এটাকে ভালো করে একদম মিশিয়ে নিব। যেভাবে আপনার নর্মাল বড়া বানান তেমনভাবে এটা বানাতে হবে। তো এটা সুন্দর করে একদম মেখে নিতে হবে। আপনারা আবার মাখা নিয়ে কোনো কিছু বলবেন না, কিন্তু আমরা এইভাবে মেখে খেয়ে ফেলি। তো এদিকে আমাদের তেলটা গরম হয়ে আসলে আমরা এটি দিয়ে দিলাম তেলের মতন গরম গরম। রেসিপিটা অনেক বেশি সিম্পল, কিন্তু এই আমরা যে ডিমটা দিয়েছিলাম বড়ার মধ্যে, এটা খেতে যে এত বেশি সুস্বাদু হয়েছিল আমি বলে বোঝাতে পারবো না। পরে দিয়ে ভাবছিলাম যে ডিমটা দেওয়াতে এত বেশি সুস্বাদু হয়েছে। আপনারা কিন্তু অবশ্যই ডিম দেবেন। আর আপনারা যদি কোয়াশ দিয়ে না বানাতে পারেন, যে কোনো সবজি দিয়ে বানাতে পারবেন, বানিয়ে খেয়ে ফেলুন। আর যদি কোয়াশ থাকে তো বানিয়ে খেয়ে ফেলুন, নতুন একটি রেসিপি হয়ে যাবে। তো যারা যারা ট্রাই করেননি অবশ্যই কিন্তু রেসিপিটা ট্রাই করে দেখবেন, আর আপনাদের অবশ্যই কিন্তু ভালো লাগবে। ভাত দিয়েও খেতে পারবেন, যে কোনো চাটনির সাথেও খেতে পারবেন। তো যারা যারা আমাদের চ্যানেলে নতুন আছেন প্লিজ কিন্তু আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো এই নতুন নতুন ভিডিও দেখার জন্য। হিন্দিতে বলে না, एक तीर से दो निशाने, तो हमने ऐसा ही कुछ बना दिया। तो आपको अच्छा लगे तो please like, comment, share कीजिए and thank you for watching.